এখনো পর্যন্ত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভারতবর্ষের বুকে জমে থাকা আমেরিকান দালাল সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে রাজনৈতিক দল বিজেপি, তার প্রধানমন্ত্রী, তার স্বরাষ্ট্রমন্ত্রী আজও পর্যন্ত আমেরিকার এত বড় ভারতবর্ষকে অপমান করার সাহসের সামনে দাঁড়িয়ে আজ পর্যন্ত কোনো কথা তিনি বললেন না। দেশের পার্লামেন্ট চলছে, সেই পার্লামেন্ট চলাকালীন দেশের সমস্ত বিরোধী দল ঐক্যবদ্ধভাবে তার কাছে স্পষ্টত জানতে চান, আজও পর্যন্ত 12 বার আমেরিকার রাষ্ট্রপতি প্রকাশ্যে বিশ্বের সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেছেন যে অপারেশন সিন্দুর বন্ধ করতে আমি ভূমিকা নিয়েছি। পার্লামেন্টে আপনি জবাব দিন, কোন সাহসে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলতে পারে? ডোনাল্ড ট্রাম্প মনে করলে সকালবেলার চায়ের ভাষণ, ডোনাল্ড ট্রাম্প মনে করলে দুপুরবেলার মধ্যাহ্ন ভোজন, রাতের খাবার পাকিস্তানের রাষ্ট্রপতি পাকিস্তানের সেনা প্রধানের সাথে দফায় দফায় করতে পারেন। আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে জবাব চাই, কোন সাহসে পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান তৃতীয় একটি দেশ আমেরিকার বুকে দাঁড়িয়ে ভারতবর্ষকে নিউক্লিয়ার অস্ত্রে ধ্বংস করার হুমকি দিতে পারে? তাই এই পরিস্থিতিতে আমরা যেটা স্পষ্টত বলতে চাই, আপনি চুপি সারে কথা বললে হবে না। গত 6 মাসে জয়শঙ্কর আমাদের বিদেশ মন্ত্রী 6 বার আমেরিকা ভ্রমণ করেছেন। আমাদের দেশের যাকে মনে করেন আমাদের দেশের এনডিএ সরকারের, মোদীর প্রধানমন্ত্রীত্বের সরকারের মূল কারিগর, সৃষ্টিকর্তা ডোভাল, তাকে পাঠিয়েছেন। এদিকে ইউনাইটেড নেশনসের বুকে একটার পর একটা রিজলিউশন পাস হচ্ছে। ইটালি বলছে গাজায় গণহত্যা বন্ধ না হলে আমরা সেপ্টেম্বর মাসে প্যালেস্টাইনকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে বাধ্য হব।
ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার বলছে, যেখানে দাঁড়িয়ে একটার পর একটা দেশ যেখানে দাঁড়িয়ে বলছে, সেখানে দাঁড়িয়ে আজও পর্যন্ত মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বড় গণহত্যা, যা ডোনাল্ড ট্রাম্পের সমস্ত ধরনের সাহায্য সহযোগিতা এবং উপদেষ্টায় নেতানিয়াহু চালিয়ে যাচ্ছে, ইসরায়েল চালিয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী, বিদেশ মন্ত্রী আজও পর্যন্ত প্যালেস্টাইন নামক একটি দেশের অস্তিত্বকে স্বীকার করে এই গণহত্যা বন্ধ করার বিরুদ্ধে একটি কথাও বলেননি। পার্লামেন্ট চলাকালীন ভারতবর্ষের এই রুলিং পার্টিকে পার্লামেন্টে রিজলিউশন পাস করতে হবে, এইটা ভারতবর্ষের আপামর শ্রমজীবী মানুষ, দেশবাসী মানুষের সমস্ত এক দাবি। না হলে আমরা বাঁচতে পারবো না। আমাদের দেশের যে রাষ্ট্রায়ত্ত কলকারখানা স্বাধীনতা পরবর্তীকালে গড়ে উঠেছে, আমাদের দেশের যে গণতান্ত্রিক কাঠামো গড়ে উঠেছে, আমাদের দেশের যে খেটে খাওয়া মানুষের দক্ষতা গড়ে উঠেছে, আমাদের দেশের যে IT শিল্পের দক্ষতা পৃথিবীর বুকে এক নম্বরে দাঁড়িয়ে আছে, সেখানে দাঁড়িয়ে আমাদের দেশের এই আর্থিক স্বয়ম্ভরতাকে আমরা রক্ষা করতে পারবো না। তাই আমাদের লড়াই 9 জুলাই, যে লড়াই ভারতবর্ষের বুকে শ্রমজীবী মানুষ লড়েছে, আপামর কৃষক লড়েছে, আপামর গণতান্ত্রিক মানুষ লড়েছে, মমতা ব্যানার্জির পুলিশের চোখে চোখ রেখে লড়াই করেছে, জেলে গেছে, কেস খেয়েছে, কিন্তু রাজ্যের স্বার্থে, দেশের স্বার্থে তারা রাজপথ ছাড়েনি। ফলে আমরাও নরেন্দ্র মোদীর, আরএসএস এর, বিজেপির দুর্বলতা থাকতে পারে, যে ভারতবর্ষের স্বাধীনতার জন্য এক চুল অবদান মার্কিন দেশের নেই, তাকে আমরা স্বাধীন ভারতবর্ষের এই 80 বছরের স্বাধীন ভারতবর্ষের সার্বভৌম দেশ ভারতবর্ষের কোন নীতি রূপায়ণ সম্পর্কে কোনো কথা বলতে দিতে চাই না, শুনতে দিতে চাই না। দম থাকে তুমি প্রমাণ করে দেখাও। তোমার মাথা ঝিমঝিম করছে না?
কি বিহার ইলেকশনের পরে, বিধানসভায় বিহার নির্বাচনের পরে দিল্লির রাজনীতির সমীকরণ কি দাঁড়াবে? তোমার মাথা ঘুরছে না কি তোমার তৈরি করা নির্বাচন কমিশনের এসআইআর এর বিরুদ্ধে তোমার সাপোর্টিং দল নাইডু নড়ে গেছে, সেখানে কি দাঁড়াবে তাই না? ফলে পশ্চিমবঙ্গের মাটিতে তোমার স্বার্থ অন্য জায়গায়। এই তৃণমূল কংগ্রেস যে আজও পর্যন্ত মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কোনো কথা বলে না, তাকে তুমি সামনে এগিয়ে দিতে চাইছো। জেনে রাখো, শেষ কথা বলবে দেশের খেটে খাওয়া মানুষ, আপামর কৃষক, দেশের 142 কোটি মানুষ। এর সামনে মার্কিন সাম্রাজ্যবাদ এবং এই মোদি শাহের রাজ, একে আমরা স্তব্ধ করার লড়াই চালিয়ে যাব। এই বলে আজকে যারা এখানে সামিল হয়েছেন তাদের সবাইকে অভিবাদন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।